হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। এই তো এক চুলায় আমি ভাত বসাইছি, আরেক চুলায় ডিম সিদ্ধ দিচ্ছি। ছেলে স্কুলে চলে যাবে। এদিকে একটু বারান্দায় আসলাম পাখিদের দেখতে। মাশাআল্লাহ, আজকের আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, খুব সুন্দর। একটা ফুলও ফুটছে, প্রচুর বাতাস, আর মনের আনন্দে সুখ দুঃখ তো ক্যাচার ম্যাচার করতেছে। খাবার নাই মনে হয়, এর জন্য এরকম করে। যখন একটু খাবার না থাকে বেশি দিক করে চিল্লাচিল্লি। এদিকে দেখেন আমার সুন্দর বেলি গাছটাতে সুন্দর সুন্দর ফুল ফুটছে মাশাআল্লাহ। রাতেও মনে হয় ফুটছিল, এগুলো একটু হালকা হালকা কালো হয়ে গেছে মাশাআল্লাহ। পাখির খাবারটা এখন আমি চেঞ্জ করে দেব, আর ওদের ট্রেটা পরিষ্কার করে দেব। যেহেতু বারান্দাটা গুছাইতে আসছি, ঝাড়ু দিব, মুছে নিব। আমি সকাল সকাল সব সময় বারান্দাটা ঝাড়ু দিয়ে মুছে নিই সব কিছুর আগে, কারণ কাপড় টাপড় দিতে আসি আর বারবার আসি, নাহলে বাহির এই বারান্দার ধুলাগুলা রুমের ভিতরে চলে যায়, এর জন্য পরিষ্কার আমি আগে করি। এই দেখেন কতগুলা খাবারের ওয়েস্ট বের হয়েছে। এই তো ট্রেটা আমি পরিষ্কার করে নিলাম। একটা জিনিসই ভালো লাগে, বারান্দার গাছের সাথে পাখির কালারটাও ম্যাচিং হয়ে গেছে। এই দেখেন ছোট্ট একটা ডাল থেকে আমি একটা চারা বানাইছি মাশাআল্লাহ। চারাটা মাটির সাথে লেগে গেছে, ভাবছিলাম হবে না, কিন্তু হয়ে গেছে। বৃষ্টির কারণে সব গাছগুলোই সতেজ, কোনো ধুলাবালি নেই, চকচকে একদম পাতাগুলো মাশাআল্লাহ, খুব সুন্দর। রঙ্গন গাছটাতে কলি আসছে। এদিকে একটা নয়নতারা গাছে কিছু ফুল ফুটছে। সব গাছই সতেজ আমার। এই গাছটা আমার খুব পছন্দের। আর এইটার কথা আর কি বলবো, এটা তো খুবই পছন্দ। এটার আমি দুইটা বাচ্চা বানাইছি, মানে বাচ্চা থেকে চারা করছি। ছেলে ডাকতেছিল স্কুলে চলে যাবে, ভাত না খেয়ে চলে যাইতেছিল। এখন জোর করে দুই পিস মাংস দিয়ে অল্প কয়টা ভাত দিচ্ছি, তাও খাবে না। একটা ডিম সিদ্ধ খাইতে বলতেছি, খাবে না, সে তাড়াতাড়ি করতেছে। না খাওয়াই কি দেওয়া যায় বলেন? সেই 3:30টায় ছুটি, অনেক সময়ের ব্যাপার। ছেলেকে বিদায় দিয়ে অনেক কাজ করেই আসলাম রান্নাঘরে। এই তো আজকে কি রান্না করব দুপুরের জন্য, চিচিঙ্গা ভাজি করব ডিম দিয়ে, আর কলমি শাক রান্না করব। দুটাই ভালো খাবার, আমার পছন্দ। চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে আমরা আগে খেতে জানতাম না এভাবে খাওয়া যায়। আমার বিয়ের পর আমার ননাসের কাছে আমি এটা শিখছি, ভালোই লাগে।
অনেকেই খায় অনেক এলাকায়, আবার অনেকেই জানেই না, যেমন আমাদের এলাকায় অনেকেই জানেই না। আমার কাছ থেকে আমার বাবার বাড়িতে অনেকেই শিখছে। চাচাতো ভাইয়ের বউরে বলছি, ফুপিরে বলছি, এখন রান্না করে খায়, তো ভালোই তো লাগে। এই তো রান্না বান্না আমার প্রায় শেষের দিকে। অফ ক্যামেরায় আমি কলমি শাকটাও রান্না করে নিছি, নাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। এত লং ভিডিও কেউ কি আর দেখতে চাবে বলেন? সময় ধৈর্য প্রয়োজন আছে। এই তো রান্না বান্না শেষ, কলমি শাকটা আমার হয়ে গেছে। আর এদিকে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটাও হয়ে গেছে। দুইটা খাবারই দেখতে খুব সুন্দর লাগতেছে, মনে হয় ভালোই হবে। আজকে আর কিছু রান্না করব না, মুরগির মাংস আছে, যেহেতু দুই ছেলে মুরগির মাংস খায়, আমরা ওইভাবে খাই না। এই তো দুপুরে খাওয়া দাওয়ার পর ছেলেকে ঘুম পাড়াতে আসলাম। সে পায়ে এখনও বালিশে এভাবে ঘুম আসে, সে ছোটোবেলার মতন। আমারও ভালো লাগে। দেখেন আমার ওড়না দিয়ে সে মুখ ঢেকে প্রথম ঘুমাইতে চাইছিল, পরে না করছি যে নাক বন্ধ করো না, পরে চোখের মধ্যে ওড়না দিয়ে এভাবে ঘুমাইছে, শক্ত করে মাথার পেছনে ওড়নাটা পেঁচিয়ে রাখছে। আমার বড় ছেলে পাশে হাসাহাসি করতেছিল। ভিডিওটা কিন্তু ওই করছে, ওকে দেখাবে পরে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, এর জন্য শেয়ার করে দিলাম। তো আজকের এই ছিল সারাদিনের ব্যস্তময় জীবন। তো ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।